আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা অনেক ভালো আছো। তাহলে আজকে আমরা Chattogram Board দুই হাজার পঁচিশ ট্যাগ কোয়েশনটা সমাধান করবো, ঠিক আছে? আমি এটা পেড বেজে আমার শিক্ষার্থীদেরকে পড়েছিলাম, এই বোর্ডটা আমি তোমাদেরকে সমাধান করে দিতেছি। দেখো তোমাদের ফ্রিতে উপকার আসবে। তাহলে I along with you am S S C examination. আচ্ছা, এখানে দেখো, এখানে বি ভার্ব হিসেবে এম আছে। তোমরা জানো যে I I ছাড়া কোনো সময় কোনো মানে সাবজেক্টের সাথে অথবা প্রনাউনের সাথে এম বসে না, একমাত্র আই এর সাথে বসে। যদি এখানে ইউ দেখো, ইউ কিন্তু এই সেন্টেন্সের সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে আই। তাহলে I am দ্বারা কোনো বাক্য শুরু হলে আমার এই এই এইখানে রুলস আছে এই চ্যানেলের মধ্যে, তোমরা গিয়ে দেখো ট্যাগ কোয়েশনের, একদম ইজি মনে হবে। যে কোনো বোর্ড যে কোনো টেস্ট পেপার সমাধান করতে পারবো একবার ইজিতে, এতটা কঠিন হবে না, পাঁচের পাঁচ নিশ্চিত। তাহলে অবশ্যই ক্লাসটা দেখে আসবা, তাহলে তোমার এগুলো সহজ হবে। আচ্ছা দেখো, তাহলে I am I am দ্বারা কোনো বাক্য শুরু হলে are not I হয়, এটা একদম নিশ্চিত। তারপর দেখো let me, লেটের পরে আস ছাড়া অন্য যে কোনো কিছু থাকলে, লেটের পরে যদি এই আস থাকে তাহলে তো তুমি জানো শ্যাল we, কিন্তু লেটার পরে আস ছাড়া অন্য যে কোনো ব্যক্তিবাচক অবজেক্ট যেমন let me, let her, let him থাকলে এগুলোর প্রনাউন হয় will you, ঠিক আছে। তারপরে দেখো we should not neglect time, মানে আমাদের উচিত না সময়কে অবহেলা করা। তাহলে এখানে আছে কি অক্সিলারি ভার্ব তো আগে নিতে হবে ট্যাগ কোয়েশন করতে, আগে এ মানে অক্সিলারি ভার্ব, not তো নট দেওয়া লাগবো, নট সংক্ষিপ্ত আকারে নট দিতে হয়, এবং প্রনাউন নিবা, পি মানে প্রনাউন বোঝাইছি। তাহলে এখানে এটার তো এই যে অক্সিলারি ভার্ব not pronoun গেছে, তারপর এটা তো অক্সিলারি ভার্ব not হবে না, মানে লেট let me দ্বারা শুরু হলে তো will you হয়। আচ্ছা তারপরে দেখো এখানে অক্সিলারি ভার্ব আছে শুড, তাহলে এখানে নট হবে না, যেহেতু নট থাকলে কিন্তু নট দিতে হয় না, আর না থাকলে দেওয়া লাগে, বা নেগেটিভ শব্দ যদি থাকে তাহলে নট দেওয়া লাগে না, আর যদি না থাকে তখন দিতে হবে নট। যেহেতু আছে নট, আমরা নট দিব না, শুড নিলাম অক্সিলারি ভার্ব, we pronoun আছে নিয়ে নিলাম। Everyone wants to be wants to get A plus, তাহলে এখানে দেখো প্রত্যেকে এ প্লাস পেতে চায়, তাহলে এখানে এভরি ওয়ান ওয়ান্স, তাহলে এটা দেখো এখানে কিন্তু সাবজেক্টের উপরে অক্সিলারি ভার্ব নাই, তখন কি করবা? যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে টেন্স অনুসারে ডো এবং ডাস প্রেজেন্ট ইনডিফিনিট হলে, আর ফার্স্ট ইনডিফিনিট হলে হবে কি, ফার্স্ট ইনডিফিনিট হলে হবে ডিড. তাহলে এখানে কি হবে, অবশ্যই এটা প্রেজেন্ট ইনডিফিনিট, যেহেতু ভার্বের সাথে এসিএস আছে অবশ্যই তুমি বলবা যে ডাস যাওয়ার কথা, বাট এখানে ডাস যাবে না, কারণ এখানে নিতে হবে ডো, কারণ দে হচ্ছে প্লুরাল, এই যে দে মানে এভরিবডি, এভরিওয়ান, অল। আমার সেন্টেন্সের মানে এই চ্যানেলের মধ্যে রুলস আছে, মাত্র কয়েকটা রুলস দেখলে এইগুলো সবগুলো কমন পড়বে তোমার এই রুলস থেকে। অবশ্যই ক্লাসটা একটু দেখবে এবং নোট করে ফেলবা। এই যে এগুলো মানে everybody, everyone, all, nobody, no one, none, everyone এগুলো থাকলে প্রনাউন হয় দে, যেহেতু দে প্লুরাল, দে অর্থ তারা। এখানে ডো এবং ডাস একই টেন্সের, মানে প্রেজেন্ট ইনডিফিনিট হলে দুইটা নেওয়া যায়, যদি এস থাকে ডাস যাওয়ার কথা, কিন্তু ডাস হচ্ছে সিঙ্গুলার আর ডো হচ্ছে প্লুরাল। এখানে যেহেতু দে অর্থ তারা, এটা প্লুরাল, এখানে ডো নেওয়ার ডো নিছে এখানের মধ্যে, ঠিক আছে। Do not, do auxiliary verb নিলাম, তারপরে নট সংক্ষিপ্ত আকারে দিলাম, তারপর হচ্ছে প্রনাউন, ওই যে এটার প্রনাউন হচ্ছে এটা।
We know, আমরা জানি, that time is very valuable. এই দেখো, দ্যাট একটা কনজাকশন, এখানে একটা সেন্টেন্স, আবার এখানে একটা সেন্টেন্স। তাহলে একই বাক্যে যদি মধ্যে অ্যান্ড, বাট, অর দ্বারা, এই যে অ্যান্ড, বাট, অর এগুলো দ্বারা যদি যুক্ত থাকে দুইটা সেন্টেন্স, মনে রাখবা শূন্যস্থানের শূন্যস্থানের পাশের যে সেন্টেন্সটা থাকে ওইটার ট্যাগ কোয়েশ্চেন করবা, তাহলে তোমার কাছে কনফিউশন মনে হবে না। তাহলে কি হবে, এখানে ইজ আছে, ইজ নিবা, তারপরে তো নট দিতে হবে যেহেতু নট নাই, এবং টাইমের প্রনাউন হবে ইট। তো আমি আশা করি তোমরা চ্যানেলের মানে ক্লাসটা বুঝতে পারছো। যদি একটু উপকার আসে অবশ্যই লাইক করবা, অ্যান্ড তোমাদের ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আমার এই চ্যানেলে আছে, তোমরা একটু দেখে আসো, তাহলে খুব ইজিতেই বুঝতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।